অনেক বেশি? ব্যথা কি এখন কমে গেছে?
না।
এখন ব্যথা আছে?
হ্যাঁ।
তুমি লিখতে পারবা না?
না।
হুম,
না।
লিখতে পারবা না?
না।
দেখি তুমি আর কি কি লিখতে পারো। তুমি তো অনেক পাওয়ার ম্যান, তোমার তো ব্যথা একটু পরে চলে যায়। এই তো স্পাইডারম্যানের গায়ে শক্তি চলে, একটু সামনে আসো। এখন লেখো। হ্যাঁ, স্বরবর্ণ তো লিখছো, স্বরবর্ণর পরে এখন কি ইংরেজি বর্ণগুলো লিখি দেখি, তুমি তো পারো ইংরেজি বর্ণ। এ, এখানে সুন্দর করে শক্ত করে ধরবা পেন্সিল। দেখি তো আরাফ কি লেখ, এই কি লিখলা? প্রথমেই তো তুমি ভুল লিখলা। হ্যাঁ,
এটা কি কোন ডেটা?
না, এইচ তো লিখতে বলি নাই, এ লিখতে বলছি, এ। আচ্ছা, এই লাইনে না, আবারও ভুল। আরাফ আজকে মাথায় গুতা খেয়ে ওর মাথা এলোমেলো হয়ে গেছে। এইখানে এরপরে বি
B
লেখো, বির পরে সি,
C
তারপরে ডি,
D। এটা তো আমার পেটের ভিতরে মুখলা।
তাই, তারপরে ই।
হুম।
সুন্দর করে লিখবা
এক, দুই,
তিনটা। এরপরে এফ,
একটা, একটা দাগ, একটা,
হ্যাঁ লেখো এফ এখানে।
একটা, একটা দাগ,
তারপরে এফ এর পরে
এক, দুইটা দাগ।
জি,
জি। আমার মনে হাতে ব্যথা হলো।
এখানে লেখো, এখানে জি লেখো। কি লিখতে লিখতে হাত ব্যথা হয়ে গেল?
হ্যাঁ, হাতে মশা কামড় দিয়ে দিতে।
মশা কামড় দিছে?
হ্যাঁ, মশা আবার পোকা দিয়ে আসলো।
আচ্ছা দেখবো না মশা কোখান থেকে আসলো, তুমি লেখো জি।
পরে কি বাচ্চা দিল?
এই যে জি দেখছো এখানে, তুমি পারো জি লিখতে?
জি। হুম। হ্যাঁ, পারি। একটু একটু বসে বসে দেখো।
আচ্ছা আমি বসে বসে দেখি।
উপরে এই জিনিস তুই দেখছিস তো?
জির পরে, হ্যাঁ দেখেছি, অনেক সুন্দর হয়েছে। জির পরে এইচ, এই তো এইচ।
এস এস
এখানে না, এইখানে,
এস। আমি আইডি করছি।
হ্যাঁ এইচ আই তো হয়ে গেছে। তারপরে জে এখানে, তারপরে জে এর পরে কে, এইটা কে।
কেটে লাগে না কেন?
একটু সুন্দর হয়েছে। কে এর পরে এল। হ্যাঁ দেখি এলটা কিভাবে লেখে আরাফ। দেখি তো আরাফ বাবু কিভাবে এল লেখে। অনেক সুন্দর হয়েছে। তারপর এল এর পরে
তারপরে দেখেন আমার কি দেখা।
এম। দেখি এমটা কিভাবে লেখে। দেখি তো, দেখি তো আরাফের এমটা কেমন হয়। ওয়াও, অনেক সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। তারপরে এম এর পরে এন। দেখো।
আর এটা উঠে একটু এ হয়ে গেছে।
আচ্ছা তুমি লেখো, এন লেখো। দেখি আরাফ কি করে, আরাফ কিভাবে এন লেখে। এন, তারপরে এন এর পরে
এবার একটা রসগোল্লা এটা
রসগোল্লাটার নাম কি?
N O O.
ও, ঠিক আছে, লেখো ও।
এটা তো আমার মতো নেই পেটি মশলা।
তারপর ওর পরে
রসগোল্লা এইটা পি পি।
পি, এটার নাম পি।
তারপরে এবার দেখ
এখানে লেখো, লেখো পি।
P S A
পির পরে কিউ।
কিউ।
দেখি আর এটা না কিউ, কিউ কই? এই যে কিউ, এটা এস।
এটা কি? এটা কি? Q Q Q.
হ্যাঁ কিউটা লিখে দেখি আরাফ বাবু কিউ লিখে। ওরে বাবারে, কিউর আবার এটা কি লেজ জ্বালাই গেল নাকি রে? এত বড় কেন দিছো বলো? দাগের বাইরে দিতে হয় না বলছি না। কিউর পরে আর,
দুইটা দুটো দিয়ে দিই।
তারপরে কিউর পরে কোনটা দেখাও?
তারপরে
এই যে আর, এখানে।
আর
আর এর পরে কোনটা?
এটা
কিভাবে এটা হলো? এটার পরে কিভাবে ওটা হলো? এস, আর এর পরে এস লেখো।
এ এ
তারপরে এস এর পরে
এসে পরে টি
টি, দাগের বাইরে যেন যায় না। টির পরে আবার টির পরে
এরপরে
ইউ।
ইউ.
ভালো হয় নাই,
দেখে হয়ে গেছে।
এটা ভির মতন হয়ে গেল তো তোমার ইউটা। দেখি আমি একটু ঠিক করে দেই। তারপর ইউর পরে
তারপরে
ভি লেখো। হ্যাঁ, যারা লাইভে যুক্ত হয়েছেন একটু কষ্ট করে লাইভটা শেয়ার করে দিবেন। তারপর ভির পরে ডাব্লু।
W
এটা অনেক সুন্দর হয়েছে। তারপরে এক্স, এই তো এক্স।
X X
তারপরে ওয়াই, এই তো ওয়াই, ওয়াইটা এখানে লেখো।
Y Y
জেড।
Z।
এই তো আরাফের ইংরেজি বর্ণগুলো লেখা শেষ।
আর লাগবো না,
কি আর কিছু নাই?
আর লাগবো না।
তুমি আর কিছু লিখতে পারো না? তুমি কি 1 2 লিখতে পারো?
আমি ডাক্তার আবার আর একটা দুইবার বলছেন, তুমি কি পাগল? তোমার থেকে শুনুন।
এগুলা এই যে স্বরবর্ণ আর ইংরেজি বর্ণ লেখা আরাফ হাঁপাই গেছে, আরাফ নাকি পাগল হয়ে গেছে এই দুটো লেখা। এখন 1 2 লেখো, উঠো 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 একদম। আরাফ তো শুয়ে পড়ছে। আহারে, আরাফের গায়ে কোনো পাওয়ার নাই, আল্লাহ, আরাফের গায়ে কোনো শক্তি নাই। উঠো উঠো উঠো, তারপরে লেখো 1 2 লেখো। তুমি 1 2 1 2। দেখি আরাফ এখন আর কি কি লিখতে পারে। তোমার লেখা দেখার জন্য দুজন অপেক্ষা করে আছে। আহ, আরাফ শেষ। আরাফ এই দুটো অক্ষর লিখে আরাফ শেষ। আহ, আরাফ তো উঠতেই পারতেছে না, কিভাবে লিখবে আপনারাই বলেন। আরাফ তোমার লেখা দেখার জন্য দুজন অপেক্ষা করতেছে, দুজন মানুষ অপেক্ষা করতেছে। উঠো বাবা উঠো, তাড়াতাড়ি উঠো। এই তো আরাফ একটা ভালো ছেলে না, আবার একটা পাওয়ার ম্যান।
হ্যাঁ,
দেখি, আহা তুমি উঠতে উঠতে তো সবাই চলে গেছে আবার লাইভ থেকে। 1 2 লেখা ফেলো। 1,
দুইবার লাগবো কেন?
এখানে 1 লেখো, সুন্দর করে লিখবে, হ্যাঁ। তারপর দেখি আর কে কে আসে লাইভে। একের পরে 2,
দুই
দুইয়ের পরে
তিন হয়ে গেল গা।
3 লেখো, তাড়াতাড়ি 3 লেখো, 3 লেখো।
তিন তিন তিন
খাতা নড়াচড়া করে না, 3 লেখো।
তিন
তারপরে 4
চার মা
লেখো, 4। তারপরে 5,
পা এটার মতন, এটার মতন, এটার সঙ্গে মিলে দেব।
হ্যাঁ এখানে, হ্যাঁ 5। দেখি আর আপনি 5 লিখে, দাও, মিলে দাও। অনেক সুন্দর হয়েছে। 5-এর পরে 6।
ছয়
দেখি তো আরাফ কিভাবে 6টা লেখে, দেখি তো।
এটার মতন।
হ্যাঁ এখানে দেখি আরাফ কিভাবে 6 লিখে, দেখি তো, দেখি তো।
তারপর 6-এর পরে 7।
তারপর 7।
লেখো লেখো লেখো, ছোট করে লেখো, একটু সুন্দর করে। লিখতে লিখতে বেচারার মাথায় হাত,
মাথা ব্যথা করে।
ওরে বাবা মাথাও নাকি ব্যথা করে। 7 কোন দিকে হলো? এটা কি 7 হলো? দেখো তো, মাথার উপর একটা বাড়ি দেওয়া লাগবে, বড় একটা লাঠি দিয়ে জোরে, তারপর মাথা ব্যথা ঠিক হয়ে যাবে। দেখো 7 লেখো, ভালো করে দেখো, দেখছো? এইভাবে না। 7-এর পরে 8। 8 পারো তুমি লিখতে?
হ্যাঁ।
দেখি তো কই পারো। দেখি এখন আরাফ কিভাবে 8 লিখে। 8-এর পরে 9।
9।
দেখি আরাফ কিভাবে 9 লিখতে পারে কিনা
দেখবো।
এখানে। আচ্ছা দেখি আরাফ কিভাবে 9 লিখে। হয়েছে হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
সুন্দর।
হ্যাঁ, 9-এর পরে 1 0 10।
1 0 10।
হ্যাঁ দেখি দেখি, একটু এদিকে চেপে বসো, দেখি আরাফের 9টা তো অনেক সুন্দর হয়েছে।
তাই তোমার এই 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 কেন?
এবার দেখি আরাফ 10 লিখবে। হ্যাঁ, 1 0 10। হাঁপাই গেছে। 9 লিখে যদি হাঁপাই যাও 10টা কিভাবে লিখবা? এই যে 10, 1 0 10। এখানে লেখো। একটা তো মোটকা কেন তোমার? একটা একটা মোটকা কেন? এরপর 1 2 1 2 1 2,
1 1 2 2।
এই তো 1। এখানে লেখো।
আরে আমি কি এক কারণ আমি তো হাঁপাই গেল।
আহারে বেচারা হাঁপাই গেছে। লেখো 1।
বলে আল্লাহকে বলা করে
নিচের দিকে দেবা, নিচের দিকে। হয়েছে হয়েছে। 1-এর পরে 2।
2
সুন্দর করে লিখবা। এটা কি লেখে মনে হয়। তারপর 3,
3
তারপর 4।
4।
এখানে
কোনটার মতন
লম্বাটা দাগ দাও, আমি দেখাই দিতেছি 4 কিভাবে লেখে।
দেখি।
হ্যাঁ, তারপরে এখান থেকে একটা এদিকে দাও দাগ, আর একটা এদিকে ভিতর নিয়ে যাও। এই তো 4 হয়ে গেছে। এবার 5।
5।
এটা পারো? দেখি তো কিভাবে পারো। হাত ছড়াও, হাত ছড়াও, এখানে না, হাত ছড়াও। কথা বললেও শুনো না, না? হ্যাঁ, মাইর ছাড়া কি পড়ালেখা হয় কারো? এখান থেকে দাগ দিবা।
লেখো লেখো, হয়েছে হয়েছে হয়েছে। এটা কি এত? তারপর 5 এর পরে 6, এই তো 6। দেখছো কিভাবে লেখে? পারবে? এইখান থেকে এইভাবে মিলাও, 6, তারপরে 7। 7টা কি পারবে? আগে মাত্রার মতন দাগ দাও একটা, এখন বাঁকা করে একটা দাও, বাঁকা করে তোমাকে ধরো। তারপর 8, তারপরে এই তো 8 লেখো, এই যে 8, এই যে এটা 8 নাও, এইভাবে দাও। হয়েছে, হাত ছড়াও। এখন নিচ থেকে এইভাবে দাও, এখানে ধরো 9, তারপরে 1 এর পিঠে 0 দিলে 10 হয়ে যাবে। এই যে লেখো লেখো 1, নিচের দিকে দেবে। ওরে সব ভুল ভাল লিখতেছে বুঝছেন। ওর এখন হচ্ছে শুধু মাইকটা লাগবে। আচ্ছা সবাই ভালো থাকবেন। লিখতে লিখতে হাঁপাই গেছে বেচারা, ওর জন্য সবাই দোয়া করবেন। ওর গায়ে তো কোনো শক্তি নাই, এখন একটু শক্তিটা বানাইতে হবে, একটু লাঠি নিয়ে এই তো এইটা দিয়ে এখন ওর একটু শক্তিটা বানানো লাগবে। লাঠিটা দিয়ে একটু শক্তি বানায় আসি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।